শুভ্রাংশুদার কাছে একদম স্ট্রেট প্রথমেই আসতে চাই। দেখো শুভ্রাংশুদা, আমরা এখানেই বসে বলেছিলাম যে বাজার কিন্তু গরম হচ্ছে, পুজোটা সবাই মোটামুটি এনজয় করে নিচ্ছে, কিন্তু তারপর বিজয়ার পর থেকে কিন্তু তাওয়া গরম যাকে বলে সমস্ত দিক থেকে আমরা দেখতে পাচ্ছি, এবং মোটামুটি এই কালী পুজোটা শেষ হলে SIR হয়ে যেতে পারে। আরো উত্তপ্ত হচ্ছে অলরেডি, আমি দেখছি জেলায় জেলায় যেভাবে নেতারা বলতে শুরু করেছেন রক্তগঙ্গা বইবে, তো মারাত্মক একটা জায়গা।
শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোটা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
রক্তগঙ্গা তো মুখে বলছে, কিন্তু অভ্যন্তরে যে রক্তক্ষরণটা শুরু হয়েছে, তৃণমূল কিন্তু আসলে ভয় পাচ্ছে। আর সেই ভয় পেলে যেটা হয় না, যখন কোনো বাচ্চা ছেলে বা যে কোনো ছেলে যদি খুব ভয় পায়, সে চিৎকার করতে শুরু করে, হম্বিতম্বি শুরু করে। এখন সেই রক্তক্ষরণটা ঢাকার জন্য রক্ত গঙ্গা বইয়ে দেওয়ার যে বিভিন্ন কথা, প্রত্যেকটা এমএলএ, তৃণমূলের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা বিধায়ক, প্রত্যেকটা পঞ্চায়েত সদস্য দেখে নেব, কিছু হলে করে নেব, মানে এমন একটা দিন নেই যেদিন ওরা বলছে না। আমার সঙ্গে অনুপম আছে। অনুপম, এই যে SIR, যেটা ময়ূখ একটু আগে বলছিল, বারবার বলছি আমরা যে SIR হচ্ছেই, আমরা বলছি হচ্ছেই, ইলেকশন কমিশন বলছে হচ্ছেই, কিন্তু তৃণমূলের লোকেরা কেন ভাবতে পারছে না হচ্ছে? তারা কি ভয় পাচ্ছে? ভয়টা যদি পায় কেন পাচ্ছে?
দেখো, তৃণমূল কংগ্রেস বা শাসক দল এই মুহূর্তে SIR নিয়ে সব থেকে বেশি আতঙ্কিত এবং তার দলের সর্বোচ্চ নেত্রী বলছেন যে আমরা চাই না। এখন তৃণমূল না চাওয়ার পেছনে কারণ কি? কারণ হচ্ছে ইতিমধ্যেই তুমি জানো যে ম্যাপিংয়ের কাজ বাংলার মানুষের কাছে এই শব্দটা হয়তো নতুন, আমরা এতদিন
না, তুমি এটা বোঝাও, ম্যাপিংটা বোঝাও।
SIR এর ম্যাপিংটা কি, মানে গোদা ভাষায় যদি তোকে বলা হয় যে 3 মিনিটের মধ্যে মানুষকে বোঝাতে, এবং আমার ব্যক্তিগত ধারণা আমাদের যারা দর্শক, যাদেরকে আমরা খুব ভালো করে চিনি, ডিজিটাল দর্শক, তারা সত্যিই কিন্তু যদি খুব সহজে আমরা বুঝিয়ে দিই না, এটা বিপুলভাবে ভাইরাল হবে। এটা একটু যদি বলিস যে ম্যাপিং ব্যাপারটা কি।
ম্যাপিংটা হচ্ছে যে প্রথম যে Voter List পাবলিশ করেছিল নির্বাচন কমিশন, সেটা 2002, মানে জনগণনা ভিত্তিতে। তারপর এই 2025-এ তারা করছে। এখন 2002 এবং 2025 এই দুটো Voter List নিয়ে যারা নির্বাচন কমিশন আধিকারিক তারা বসছেন টেবিলে। এটা টেবিল ম্যাপিং চলছে, কিন্তু এখনো ফিল্ডে তারা নামেনি, কারণ SIR হয়নি। তো টেবিলে এই দুটো লিস্ট ফেলা হচ্ছে এবং দেখা হচ্ছে যে রামবাবুর নাম 2002 সালে তুলেছিল রামবাবু, আর রামবাবুর 2025-এ নাম আছে কিনা।
তো যদি রামবাবুর 2002-এ নাম থাকে, যদি 25-এ নাম না থাকে, তাহলে রামবাবুর যিনি ছেলে তার নাম 2025-এ আছে, তার কানেক্টিং করতে গিয়ে দেখা যাচ্ছে যে হ্যাঁ রামবাবু বলে তার বাবা রয়েছেন, ফলে এই রামবাবুর ছেলের নামটা বাদ যাবে না।
মানে এইটা আরো সহজভাবে যদি বলা যায়, একটা লিঙ্কেজ করা।
একদম পরিষ্কার।
প্রথমত 2002 সালে আপনার যদি নাম না থাকে, আপনার বাবা মার নাম থাকবে। এবার বাবা মাকে কি, স্বর্গীয় বাবা মাকে কি নিয়ে আসতে হবে? একদম না। স্বর্গীয় বাবা মার নামটা আপনার নিশ্চয়ই কোনো আইডেন্টিটি প্রুভে আছে, সেইটা শুধু দেখাতে হবে। আপনার ছেলে মেয়ের নাম যদি থাকে তাহলে তো আরো মানে পোয়া বারো যাকে বলে। শুভ্রাংশুদা
না, এখানে কিন্তু ও যেটা বললো, তুমি যে ভালো কথাগুলো বলছিল, এটা হলে হবে না, সবাই সব ভোট দিতে পারবে, কোন ভয় নেই। কিন্তু এখানে আরেকটা ভয়ও আছে, মানে এটা এখানে চালাকি আছে।
কিরকম
চালাকিটা হচ্ছে অনুপম, আমরা যে খবর করেছি, আমরা রেগুলার যে খবর করি, মুর্শিদাবাদে যেটা করি, দক্ষিণ 24 পরগনায় যেটা করি, বালুরঘাটের খবর করি, সেখানে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে ভাড়াতে বাবা মা পাওয়া।
ভাড়াতে,
ভাড়াতে বাবা মা, ধরো বাংলাদেশ থেকে আমরা খবর করেছি, তুমি খবর নিজে পড়েওছো,
ঠিক ঠিক একদম, আমি নিজে ব্রেক করেছি।
কোনো একটা জেলায়, আমি তো মনে পড়ে ধরো খুলনার কথা, খুলনাতে আমার বাড়ি, আমি খুলনাতে এলাম, খুলনার থেকে এখানে যখন চলে এলাম, পালিয়ে এলাম, দিয়ে একজন লোককে পেয়ে গেলাম, তাকে বললাম যে তুমি আজ থেকে আমার বাবা, তোমাকে আমি মাসে 10,000 টাকা দিলাম, এই জন্য তুই বাবা হয়ে গেছে সেজে গেলে, দিয়ে আধার কার্ড ভোটার কার্ড হয়ে যাচ্ছে না।
এই চালাকিও কমিশন আটকে দেবে।
না, আমরা সন্দেশখালীতে এরকম একটা খবর করেছিলাম, যেখানে দেখা গিয়েছিল শ্বশুরের নামটা নিজের বাবার নাম বলে সে চালিয়ে
হ্যাঁ হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ,
ভোটার কার্ড বার করে।
ওইটাই খুলনা, খুলনা ওইটাই বলছিল।
ওটা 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 ওটা
ওইটাই বলছি। আক্তার শেখ কে হয়? স্বামী। আক্তার শেখ আপনার স্বামী? হ্যাঁ। আর ফজর আলী শেখ কে হয়? জামাই। একটু দেখে বলুন তো এইটাই ফজর আলী শেখ কিনা? এখানে পিতার নাম লেখা আক্তার শেখ। আমি দেখাই, ফজর আলী শেখ। পরিবারের সদস্যরা মেনে নিচ্ছেন যে ফজর আলী শেখ, তার পিতার নাম নিচে লেখা আছে আক্তার শেখ, এবং এই হচ্ছে ফজর আলী শেখের ছবি। তার এই বছর ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু জানা যাচ্ছে তার বাড়িতে এসে আক্তার শেখ হচ্ছে তার শ্বশুর মশাই।
কমিশন এখানে স্পষ্ট বলছে যে যদি কেউ চালাকি করতে চায় যে ভোটার লিস্টে আমার নাম আছে 2025-এ, আপনি কেন বাদ দেবেন?
হুম
আমি যদি 2023-এ ভোট দিয়ে থাকি, 2021-এর নির্বাচনে ভোট দিয়ে থাকি, তাহলে আমাকে 25-এ বাদ দিচ্ছেন কি করে? এবার কমিশন যেটা বলছে যে কমিশন যে একটা পুরো স্ট্রাকচার তৈরি করেছে, একদম ওপরে থাকবেন ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, অর্থাৎ ডিএম, তারপরে থাকবেন ইআরও, এইআরও, বিএলও।
হুম হুম
এই যে ভাগটা করেছে, ধরো কেউ বিএলওর কাছে একটা ভুল ডকুমেন্টস দিয়ে দিল, যে একটা বার্থ সার্টিফিকেট, কমিশন তো দেখবে আগে বার্থ সার্টিফিকেট ইস্যু কবে হয়েছে, আমি ধরে নিলাম চালাকি করার জন্য যে এটা কোনো ভুয়ো সার্টিফিকেট ওই বিএলওর হাতে দিল, বিএলওকে দিয়ে ও যদি মনে করলো যে আমার নামটা বাদ যাবে না, সব থেকে বড় বোকামি হবে, গ্রেপ্তার হয়ে যেতে পারে, কমিশন পারলে অ্যারেস্ট করে নেবে।
হুম হুম
কারণ যে ডিক্লারেশন ফর্ম দেওয়া হবে সেই ফর্মে পরিষ্কার বলা হচ্ছে লাস্টের দিকে একদম যে আমি নিজে সজ্ঞানে যা ডকুমেন্টস দিচ্ছি নির্বাচন কমিশনকে সেটা আমি নিজের ইচ্ছায় দিচ্ছি এবং আমি এটা সত্যি ভেবেই দিচ্ছি, এই ডকুমেন্টে কোনো ভুল নেই। হলো, এবার কোথাও ভুল ডকুমেন্টস দিয়ে দিল, কার হাতে দিল? বিএলওর হাতে। বিএলও ওটা ইআরও কাছে পাঠালো, ওটা এই ইআরও কাছে পাঠালো, লাস্ট দেখবেন ডিইও।
মানে দায় এড়াবার কিছু নেই
না, একবার দর্শককেও একটু ভেঙে ভেঙে বলাটা জরুরি। ডিইও মানে হচ্ছে ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, জেলা শাসক।
কারা হতে পারে? ডিএম, জেলা শাসক,
আর বিএলও একদম সর্বনিম্ন স্তর, যেটা মানে তৃণমূল স্তরে যারা কাজ করছেন বুথ লেভেলে, যারা স্কুল টিচার মূলত, যারা সবচেয়ে বেশি ভয়ের মধ্যে রয়েছেন
সরকারি কর্মচারীরা, হ্যাঁ, স্কুল টিচাররা। আর ইআরও আর এইআরও এই দুটো পদে যারা বসছেন তারা কেউ এসডিও হচ্ছেন, কেউ বিডিও হচ্ছেন।
কেউ।
সম্ভবত এসডিওরা ইআরও হবেন, বিডিওরা ইআরও।
এই আর
ফলে এই এসডিও বিডিও গিয়ে যখন আটকে যাচ্ছে, শেষ তো ডিএম জানাবেন যে হ্যাঁ এটা অ্যাপ্রুভ। এরা কিন্তু তিনবার চেকিং করবে। একজন কেউ বার্থ সার্টিফিকেট দিয়ে দিল, কোথা থেকে ইস্যু হয়েছে, কত সালে প্রিন্ট হয়েছে এবং তার বাবা এবং তার মা, সমস্ত ডিটেলস নির্বাচন কমিশন এই ম্যাপিংয়ে করে ফেলতে পারে।
এই ছাকনিতে কত নাম বাদ যেতে পারে,
এবার দেখো, লাস্ট এখনো পর্যন্ত 23 বছর পর কমিশন তারা এই ম্যাপিং এর কাজ করেছে। আমার কাছে 5টা জেলার ইনপুট আছে। আমি কলকাতা যেহেতু আমাদের হার্ট অফ সিটি, আমি কলকাতা উত্তর দিয়ে বলছি। কলকাতায় উত্তরে এই মুহূর্তে 55.35% ম্যাপিংয়ে মিলেছে, অর্থাৎ মাত্র,
মাত্র, মানে 50%।
মানে বাকিটা বাদ।
বাদ না। এই যে 55.35% এখনো পর্যন্ত ম্যাপিংয়ে মিলেছে, মানে এরা 2002-এও আছে, 2025-এও আছে। এইটা আমি 60% ধরে নিলাম, 3-5 আর একটু অ্যাড করে নিলাম।
একদম একদম
60% পরে 40% ভোটার কোথায় গেল? পার্সেন্টেজ অফ পোল কলকাতা উত্তরে কিন্তু 80%, 70%, 88% পর্যন্ত হয়। তাহলে এই 40% ভোটাররা যাদের ম্যাপিংয়েই মিলল না, যাদের অস্তিত্বই কমিশন পাচ্ছে না, তারা গেল কোথায়?
মারা গেছে হয়তো, মানে ডেড ভোটারও তো থাকবে।
এই 40% ডেফিনেটলি থাকবে।
না, 23 বছর তো অনেক দিন,
23 বছরে কত, মানে অঙ্কের হিসাবে, পাটিগণিতের হিসাবে 23 বছরে আমি যদি ধরে নিই যে 2002 থেকে 25-এর মধ্যে 20% মানুষ মারা গেছে।
23 বছরে অনেক কিছু দাও, বাকি রইল 20%। এই 20%-এর মধ্যে 10% ভোট আছে। এই 10% শিফটিং ভোটার, মানে কলকাতা উত্তরে ভোট দিয়েছে 2021 সালে, এখন আর নেই, সে চলে গেছে কলকাতা দক্ষিণে। এই যে 10% শিফটিং ভোটার, এর মধ্যে রয়েছে যারা নতুন নাম তুলেছে, একদম যে বাবার নাম 2002-এ আছে, আমি আমার 18 বছর পূর্ণ হয়েছে, আমি 2021-এ ভোটার লিস্টে নাম তুলেছি। এই বাদ দিলেও 10% নাম কিন্তু পাওয়া যাচ্ছে।
হিসেব নেই।
এবার তুমি হিসেব করো যে আমাদের 7 কোটি ভোটার, তার 10% কত হচ্ছে? উত্তর একদম স্পষ্ট, এই নামটা বাদ যাবে,
ওখানে 70 লাখ বলছো তুমি, এটা মাস্ট।
এই নামটা বাদ পড়ে যাবেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।